আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, কুকুর ডাকলে লেজ গুছিয়ে ছিটকে পালায় চোর। পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ। হঠাৎ বিপদ নাকি কাকের ডাকের কারণ। পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টির মাঝে রোদ হাসিলে শিয়াল মামার বিয়ে। সত্য মিথ্যা যাচাই করি টিকটিকি টিক ডাকে, বউ পাগল হয় সেই ছেলেটা গাম থাকে যার নাকে। হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে, বসা নাকি যাবে না ওই ঘরের চৌকাঠে। যাত্রা নাকি অশুভ হয় দেখলে চারু পথে, কারি কারি টাকা আসে ডান হাত চুলকালে। খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে, দুবার ভাত না নিলে তার অকালে বউ মরে। ভাঙা আনায় মুখ দেখিতে মুরব্বীদের মানা, কুসংস্কারে আমরা আজও চোখ তাকিতে কানা। আসসালামু আলাইকুম।